আরে বেটা, তোর যদি এত কথাই বলতে মন চায় তাহলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বইলে দেখ, পাছায় গোস্ত থাকবে না, লাল বানাই দিবে একেবারে। এতই যদি কথা বলতে মন চায় তাহলে বিএনপির যে বর্তমান প্রেসিডেন্ট আছে তার বিরুদ্ধে কথা বইলে দেখ, তোর বিষেই পাওয়া যাবে না ফরদিন আর। এই কুলাঙ্গারের সাথে কোনো বহস নয়। কিসের বহস করেন আপনারা? বেয়াদবের সাথে কখনো বহস হয় না, গোস্তক রাসুলের সাথে কখনো বহস হয় না, মুরব্বীদেরকে সম্মান করে না তাদের সাথে কখনো বহস হয় না। কিসের বহস করতে যান? ওরে তো উচিত যেখানে পাইবেন ওখানে জুতা দিয়ে পিটা করা। সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখা যায় একজন বলৎকার মার্কা মৌলবীর উৎপত্তি হয়েছে, যিনি বলৎকারে সেঞ্চুরি করেছেন। তিনি বাংলাদেশের প্রখ্যাত আলেমদেরকে নিয়ে কথা বলতেছেন, বিখ্যাত দরবার নিয়ে কথা বলতেছেন, কটূক্তিমূলক আচরণ করতেছেন। তার নাম হলো রাকিবুল ইসলাম সাহেব। তিনি ছারছীনা দরবার নিয়ে বিভিন্ন কটূক্তিকর মন্তব্য করতেছেন। হায় রে রাকিব সাহেব, ছারছীনা দরবারের যত ছাত্র রয়েছে যদি এক ঘন্টার জন্য পেশাব করে দেয়, সেই পেশাবের পানির সাথে আপনি ভেসে যাবেন। পরান্ত মিয়া নুরানি মাদ্রাসায় নুরানি বিভাগের শিক্ষক, কিন্তু এত লাফান লাফাইয়েন না। এ জায়গায় তো দোষটা আমাদের, আমরাই তো উপরে উঠাইছি। আজকে ছারছীনা ভালো না, জৈনপুরি ভালো না, সোনাকান্দা ভালো না, বিখ্যাত দরবারগুলি ভালো না, তারা ভালো, তারা সাধু। এই কুলাঙ্গারের সাথে কোনো বহস নয়। কিসের বহস করেন আপনারা? বেয়াদবের সাথে কখনো বহস হয় না, গোস্তক রাসুলের সাথে কখনো বহস হয় না, মুরব্বীদেরকে সম্মান করে না তাদের সাথে কখনো বহস হয় না। কিসের বহস করতে যান? ওরে তো উচিত যেখানে পাইবেন ওখানে জুতা দিয়ে পিটা করা, যেখানে পাইবেন ওখানে বসি জুতা দিয়ে পিটেই লইবেন আগে, তারপরে বহস। একে তো আগেই থামানো উচিত ছিল। যখন নবীর জন্মের মাস চলতেছিল, মিলাদুন নবী, তখন নবীকে নিয়ে কটূক্তিমূলক যখন আচরণ করেছিল তখনই একে থামানো উচিত ছিল। কিসের বহস করেন? ঈসা আলাইহিস সালামের জমানায় ইবলিস আইসা এক মুরব্বীকে বলতেছেন, হে মুরব্বী, যাকে আপনারা নবী বলে স্বীকার করেন ঈসা, ঈসা তো মূলত দুনিয়াতে পিতা ছাড়া জন্ম নিয়েছেন, ওর পিতা হলো আল্লাহ, সুতরাং ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। এইটাই মুরব্বীকে বলতেছেন। মুরব্বী তখন বলতেছেন, আচ্ছা ঠিক আছে, মেনেই নিলাম তোমার কথা সাময়িক সময়ের জন্য, আচ্ছা, আল্লাহর বয়স কত? বলতেছেন আল্লাহর বয়স হাজার হাজার কোটি কোটি বছর, পৃথিবীর শুরু থেকে আল্লাহ আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন। তারপর প্রশ্ন করলেন যে হে পথিক, আল্লাহর হাজার হাজার কোটি কোটি বছর বয়স যদি হয়ে থাকে তার সন্তান কয়টা? বলতেছেন ঈসা একমাত্র সন্তান। তা আমার বয়স কত? 70-80 বছর। আমার সন্তান কয়টা? তা আপনার সন্তান কয়টা? আমার সন্তান তো 4-5টা হয়ে গেছে। সাথে সাথে হাতে যেটা ছিল ওইটা নিয়ে আক্রমণ করেছে যে দূর হয়ে যা, আল্লাহর বয়স কোটি কোটি বছর হয়ে গিয়েছে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার বয়স 80 বছর 90 বছর বয়সে 4 থেকে 5টা সন্তান হয়েছে, আল্লাহর কোটি কোটি বছর বয়সে একটা সন্তান। এই মুরব্বীর মতো আচরণ করতে হবে ওর সাথে, যেখানে পাইবেন ওখানে ওকে জোতা পিটা করতে হবে, ঝাড়ু দিয়ে পিটা করতে হবে, এর বড় শায়েস্তা হবে। কিসের বহস করেন এর সাথে, কিসের সম্মান দেন? আমরা তো আদব রক্ষা করে কথা বলি। ছারছীনা দরবারের ছাত্ররা কখনো বেয়াদব হতে পারে না, কারণ তারা আদবের ক্লাস করে। আরে বেটা, আদবের ক্লাস একদিনও তো করস নাই, কেমনে আদব রক্ষা করবি? যুগ থেকে যুগান্তর হয়ে গিয়েছে, বছর পেরিয়ে শত বছর পেরিয়ে, শত বছর পেরিয়ে 135 বছর 36 বছর যাবৎ যারা খেদমত করে আসছে, দিনের খেদমত। আরে বেটা, তোর জন্মের পর যে কয় বছর বয়স হয়েছে 2 গুণ করলেও তো 135-36 বছর হবে না। যারা এই দেশের ভিতরে ইসলাম কায়েম করেছে, এই দেশের ইতিহাসে যারা মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে, আজকে সেই দরবারকে নিয়ে তুমি কথা বলো। যে কোনো মানুষের এক একটা লেভেল থাকে, লেভেল অতিক্রম করলে সেই মানুষ আর মানুষ থাকে না। আরে বেটা, তোর যদি এত কথাই বলতে মন চায় তাহলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বইলে দেখ, পাছায় গোস্ত থাকবে না, লাল বানাই দিবে একেবারে। এতই যদি কথা বলতে মন চায় তাহলে বিএনপির যে বর্তমান প্রেসিডেন্ট আছে তার বিরুদ্ধে কথা বইলে দেখ, তোর বিষেই পাওয়া যাবে না পরদিন আর। ভাইরাল হওয়ার ধান্দায় আজকে হক সিলসিলা নিয়ে কথা বলতেছো। এতই যদি সাহস থাকে তাহলে আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলে দেখো। এতই যদি সাহস থাকে তাহলে শীর্ষ স্থানীয় সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলে দেখো, তাদের ভিতরে ভুলভ্রান্তি আছে, সেইটা ধরে কথা বলো। যারা দিন কায়েম করতেছে, নামাজের প্রচার করতেছে, ধর্মের প্রচার করতেছে, তাদের বিরুদ্ধে তুমি লাগছো। ও, তারা কিছু বলতে পারবে না, না তারাও বলতে পারে, কিন্তু আদব রক্ষা করে বলে। তোমার মতো মানুষের নিয়ে কথা বলা এটা আমার ঠিক না। তারপর গায়ে বাঁচছি বিদায় বলতেছি, কলিজায় আঘাত করেছে কিছু কিছু কথা। যখন নবীকে গালি দিয়েছো, নবীর জন্মের মিলাদকে তুমি অস্বীকার করে মিলাদুন নবীর উপরে তুমি 175 বার লাথি মেরেছো, জুতা পিটা করেছো। C C C. তুমি মসজিদ মাদ্রাসায় পেশাব করতে বলো, তুমি গোবরের গুকে পবিত্র মনে করো, তুমি এত বড় নিকৃষ্ট হয়ে গিয়েছ, তুমি কোনো কিছু মানতে চাও না। শয়তান এরকম মানতে চায় না। শয়তান কিন্তু মহাজ্ঞানী ছিল, শয়তানের জ্ঞান পরিসীমা এমন ছিল, তিনি মুআল্লিমুল মালাইকা হয়েছে। তুমি সেটাও জাতিকে প্রতিবাদ জানাই, যারা আমাদের হক সিলসিলার বিরুদ্ধে লেগেছে তাদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে।